খাদ্য দপ্তরের ঘোষণা অনুযায়ী ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে গোমতী প্রোডাক্টের বিভিন্ন সামগ্রী প্রদান করা শুরু হয়েছে রাজ্যে। আর রেশন দোকান থেকে এই সামগ্রীগুলি সংগ্রহ করতে পেরে আনন্দ ব্যক্ত করছেন ভোক্তা সাধারণ।
কয়েকদিন আগে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যে 15টি ন্যায্য মূল্যের দোকানে গোমতী প্রোডাক্টের বিভিন্ন সামগ্রিক প্রদানের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। ধীরে ধীরে রাজ্যের বাকি রেশন দোকানের মাধ্যমে এই প্রোডাক্টগুলি ভোক্তা সাধারণের মধ্যে দেওয়ার ব্যবস্থা করবে রাজ্য সরকার। প্রাথমিকভাবে Agartala সহ আশপাশের 15টি রেশন দোকানগুলোতে গোমতী প্রোডাক্টের সামগ্রী পেয়ে আনন্দ ব্যক্ত করছেন ভোক্তা সাধারণ। শনিবার Agartala 245 নম্বর রেশন দোকানে সরকারি ব্যবস্থার মাধ্যমে তেল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী সহায়ক মূল্যে ভোক্তাদের তুলে দেওয়ার খুশি ব্যক্ত করলেন ভোক্তা সাধারণ।
ওখানে পাইলে তো আমরা ভালোই। হ্যাঁ, বাইরে থেকে একটা দুইটা কিনে থেকে রেশন শপে যেহেতু ডাল, চাল, চিনি, এটার সাথে বাকি জিনিসটা পাওয়া গেলে আমরা লেগে খুবই উপকারী আমি মনে করি আর কি, আমার ব্যক্তিগত।
যে এই গোমতী যে ঘি, দুধ এগুলি উদ্বোধন হয়েছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সকাল থেকে আমার এখানেই দুধ, ঘি, তারপরে পনির এগুলির জন্য কীরকম ভিড় জমে আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড় জমে আছে। তো তার জন্য Agartala শহরে অনেকগুলি রেশন দিয়েছে, যে মানে রেট অনেক রেট কম, এগুলো মার্কেট থেকে অনেক রেট কম আছে। ঘি, এই যে আমার এখানে ঘি আছে, সকাল থেকে আমি অনেকগুলি ঘি বিক্রি করেছি, আইসক্রিম বিক্রি করেছি, পনির বিক্রি করেছি। তাতে আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামী দিনে এরকম মানে এরকম ধরনের রেশন শপে এরকম ধরনের জিনিস আমরা পাইনি এবং দেখিও নি। এখন এই রাজ্য সরকার আসার পরে এই যে এগুলি দিয়েছে, ভোক্তারা চাচ্ছে যে একটা রেশন শপ থেকে অনেক সবগুলি যেমন ক্রয় করতে পারে, তাতে ভোক্তাদের অনেক সুবিধা হচ্ছে।